আবারও বড়সড় সাফল্য নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। এবার সাইবার ক্রাইম করার অপরাধে দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের শুক্রবার তোলা হলো আদালতে। পুলিশ সূত্রের খবর, নদিয়ার রানাঘাটের ধানতলা এলাকা থেকে কুশবেড়িয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সাইবার ক্রাইম থানার পুলিশ। এরপর সৌরভ বিশ্বাস এবং আবির মিত্রের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের passbook, A T M card, mobile phone, একটি ল্যাপটপ উদ্ধার করে। যদিও এদের বিরুদ্ধে এর আগেও একাধিক প্রতারণার অভিযোগ ছিল পুলিশের কাছে। সেই মতো পুলিশ গোপন সূত্রে খবর লাগিয়েছিল কিভাবে তাদের কাছে পৌঁছানো যায়। বৃহস্পতিবার রাতে দুই যুবকের বাড়ির ঠিকানায় হানা দিয়ে মেলে পুলিশের বড়সড় সাফল্য। যদিও এর আগেও দেখা গিয়েছে নদিয়া রানাঘাট পুলিশ জেলা সাইবার ক্রাইম থানার পুলিশ একাধিক অপরাধীকে গ্রেফতার করে। তাদের কাছ থেকেও নকল ব্যাংকের বই সহ বিভিন্ন আসবাবপত্র উদ্ধার করে। পুলিশের তরফ থেকে সাইবার ক্রাইম রুখতে বিশেষভাবে মানুষকে সচেতন করা হয়, কিন্তু তবুও আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অপরাধীরা। এবার তাদেরকে দমন করতেই পুলিশ আরও তৎপর হয়েছে। রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন কোনো রকমভাবেই যাতে সাইবার অপরাধীরা ছাড় না পায়। সেই মতো পুলিশ প্রতিদিনই গোপন সূত্রে খবর চালাচ্ছে, আর পুলিশের তৎপরতায় ধরা পড়ছে একাধিক অপরাধী। এখন দেখা রানাঘাট পুলিশ জেলা থেকে কবে এই সাইবার ক্রাইম অপরাধীদের ধুয়ে মুছে সাফ সাফ করতে পারে পুলিশ।